আল্লাহ আয়াত নাজিল করে বলেন নবী জানায়াদ আল্লাহ ইয়ানা দ আল্লাহ আলু মুহা ওয়ালা দিমা মুহা ওয়ালা কিয়ানা আলুহুর তাকোয়া মিং কম এই পাপিষ্টরা তোদের রক্ত আর গোস্ত আমার কাছে দাম নাই আমরা তরন্তরের তাকোয়া ভয় কোরবানিটা দাও গোস্ত বেশি খাওয়ার জন্য নাকি আল্লাহকে খুশি করার জন্য এটা আমি দেখার এটাই তোর কোরবানির মূল কত বড় গরু কোরবানি দিলা কত কেজি গোশত হলো আমি আল্লাহ এটা দেখি না আমি দেখি তোমার অন্তরের মধ্যে আমি আল্লাহর ভয় আছে কিনা হার কয়েদার খাউফে হক দার দিমদ হাম জান্নাতুল মকওয়াদাহদ মক্কার মানুষ আর কত খারাপ বলে ওরা নারীদের পছন্দ করে না বিধবা নারী সমাজের বাইরে আম্মা জানেরা মাসে যখন অসুস্থ হয় বিছানা আলাদা করে দেয় ঘৃণা করে কন্যা পছন্দ করে না ছেলে হলে বাবা খুশি বড়ইদের আনন্দ করে মেয়ে হলে বাবা দরজা লাগায় ঘরের মধ্যে থাকে বাইরে যায় না লজ্জা কন্যা হইছে এই ভয় লজ্জা রহমতের নবী আর এত খারাপ জায়গায় রহমতের নবীরে আল্লাহ পাঠাইলেন কেন কেন যেই জায়গার মানুষ এত খারাপ ওই জায়গার মধ্যে এত দামি রহমতের নবীকে কেন পাঠাইলেন বলে যত বড় রোগী তত বড় ডাক্তার تكني <applause> أئمام الأولين الآخرين بهر صدقة رحمة للعالمين سيد الكونين نين ختم المرسلين آخر عمد فخر الأولين شد وجودش রুগী যত বড় ডাক্তার তত বড় রহমতের নবী কেমন ডাক্তার বলে শ্রেষ্ঠ ডাক্তার শ্রেষ্ঠ ডাক্তার কাকে বলে কয় যে ডাক্তারের ঔষধ দেওয়ার পরে আর কোন ডাক্তারের প্রয়োজন হয় না রহমতের নবী এমন এক ডাক এমন ঔষধ দিলেন যে ঔষধ সেবন করলে মানুষ লাভবান অন্য কোন ডাক্তারের ঔষধ নেওয়ার প্রয়োজন হবে না কিন্তু এই জমিনের মধ্যে রহমতের নবীর ঔষধ বাদ দিয়া যারা আব্রাহাম লিঙ্কনের ঔষধ গণতন্ত্রে কলিজায় ঢুকাইছে ওরা জাগায় জাগায় জুতার বাড়ি খাইতেছে আসতে বলেন কেন আব্রাহাম লিঙ্কনের এর আদর্শ গণতন্ত্র রহমতের নবীরটা বাদ দিয়া নিচে কপাল ভুরে গেছে লেলিনের আদর্শ নিচে নবীরটা বাদ দিয়া কপাল ভুরে গেছে কালমার্সের আদর্শ নিয়া নবীরটা বাদ দিছে কপাল ভুরে গেছে জমিরনের মধ্যে নবীর আদর্শ বাদ দিয়া ভিন্ন কোন আদর্শ যারা গ্রহণ করেছে এরা মরার আগেই মরে গেছে এদের इज्जत সম্মান সব নষ্ট হয়ে গেছে জাতের ফসল এ জমিনে একমাত্র রহমতের নবীর আদর্শ ছাড়া আর সুন্দর ভালো আদর্শ কারো মধ্যে নাই রহমতের নবীর আদর্শ কত সুন্দর কাউকে গালি দেওয়া যাবে না কেউ যদি তোমাকে গালি দেয় জবাব দিও না ধৈর্য ধারণ করো নিজের হাতে বিচার নিও না আসমানে ছেড়ে দাও আসমান থেকে বিচার হবে কঠিন বিচার যা ফিরে তো পারবে না ধৈর্য ধরে তুমি চুপ থাকো স্বয়ং রহমতের নবীকে সামনে দাঁড়ায় বেইমান গালি দেয় নবী কোন জবাব দেন না আবু বকরের মাথা গরম জবাব দিবেন দিবেন ভাব নবী ইশারা করলেন জবাব দিয়েন না আর এক বেইমান ইশা গালি দেয় পাশে মেজাজ গরম ওমর বলে এখন ধরে ফেলবো নবী ইশারা দিলেন কিছু বলিয়েন না নবী বলেন বান্দা চুপ হইয়া থাকে আল্লাহর উপরে ভরসা করে বিচার দেয় তখন আল্লাহ পাঠাইয়া ওই বেইমানের বিচার করেন বড় কঠিন আল্লাহর বিচার বড় কঠিন রাহমতির নবীর আদর্শ সামনে করবানি আসতেছে নবীর আদর্শ কত সুন্দর বলে শুধু মানুষ মানুষ হইয়া কষ্ট দিবে এতটুকুই না বলে কোরবানি যারা দিবা একটা পশুর সামনে আর একটা পশু জবাই করবা না অন্য পশু কষ্ট পাবে নবীর আদর্শ কতটাই কোন পশুকে জবাই দিতে দেরি করবা না কষ্ট পায় এক পশুর সামনে অন্য পশু জবাই করবা না কষ্ট পাবে তাহলে একটা পশুর কষ্ট রহমতের নবী বরদাস্ত করতে পারেন না সে জায়গায় মানুষ এই মানুষের কষ্ট দিলে তা কেমনে বরদাস্ত হবে কিন্তু কপাল বড় খারাপ এমন যুগে জমিনে জন্ম নিলাম এমন সমাজে যে একটা কুকুর মারলে মানুষ কষ্ট পায় কিন্তু মানুষ জবাই দিলে কষ্ট পায় না কপাল বড় খারাপ রহমতের নবীর আদর্শ এতটাই সুন্দর জীবনে নবী একটা মিথ্যা কথা বলেন নাই ঘোষণা দিলেন মিথ্যা বলবা না হারাম নবীও বলেন না কাউকে বলার অনুমতিও দেন নাই নবী কতটা সরল মসজিদে নববীর মধ্যে বসে আছেন শরীরের মধ্যে একটা জামা লাগানো হঠাৎ একটা বাচ্চা ইসা ডাক দিয়েছে দরজার সামনে

আপনার শরীরের মধ্যে যেই জামাটা আছে আমার আম্মু সেই জামাটাই চেয়েছেন রহমতের নবী কেমন দয়ার নবী নিজের জামাটা কইলে দিয়ে দিছেন খালি বলি নিয়া নবী বসে আছেন আপনি দিবেন এই নিজের খানা অন্যকে দিবেন এই মানুষ তো জমিনে নাই নিজের গায়েরটা কইলে দিবে এমন কেউ নাই রহমতের নবী নিজের গায়ের জামাটা খুলে দিলেন খালি গায়ে বসা হজরত বেলালার সেন আজান দেওয়ার জন্য নজর পড়ে গেল রসুলের দিকে শরীরে পোশাক নাই নবীর গায়ে জামা নাই বেলাল লজ্জায় অন্য দিকে চলে গেলেন জিব্রাইল এসে হাজির আয়াত দিয়া দিলেন ও নবীকে জানায় দাও জিব্রাইল জানায় দাও নবী যেন এত বেশি দান করে না যাতে লজ্জা পেতে হয় আবার এত বেশি হাতটাকে যেন মুষ্টিবদ্ধ করে রাখে না যাতে বদনাম হয় সূরা বনী ইসরাইলে আয়াত দিয়া আল্লাহ পাঠায় দিলেন রহমতের নবী কতটা আদর্শওয়ালা নবী আমার রহমতের নবীর আদর্শ দেখে সব বেঈমান পাগল হয়ে গেল এর মতো ভালো একটা সন্তান নাই দীর্ঘ চল্লিশটা বছর নবীজির আদর্শ দেখা সব কুফুর সব কাফের সব মশ্রে মূর্তি পূজা করে কি এগো বলছে সি সি কাছে আসবা না বলছে কথা বলেন না কেন আপনি কি করেন আপনি তো মোশরে তো দূরের কথা কাফের তো পরে খালি মাঝে মাঝে নামাজ সারে এর দিকে আপনি কেন দূর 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 তুই বে আসবি না কাছে আপনার নামাজ কবুল হইছে গ্যারান্টি এত মাস্তানি ভাব কেন রহমতের নবী মুশরেকের বুকে লাগায় কাফির নবী আলিঙ্গন আর তুমি মুমিন মুসলমান হইয়া আরক মুসলমানের সালাম পর্যন্ত দাও না সাথে আগাত লাগছে সালাম দেন না আসে না ভাই তোমার দোকানের পাশে আরেকটা দোকান তুমি মুদি দোকানদার তোমার পাশে আরেকজন Aisha দোকান দিলো কেন সালাম নাই কালাম নাই দোয়া ইউস পরেও জানো তাড়াতাড়ি মরে ٹھیکنی زندگی میں بندگی تو کار ہے زندگی میں بندگی تو کار ہے زندگی بے بندگی شرمندہ ہے بندگی بے بندگی شرمندہ ہے یہاں ہم سب مسافر دل نہ لگا اہل دل کی نظر سے روح کر تز شاہ دولت سب فقیر گر نیک نے شاہ دولت سب فقیر گر نیک نے زندگی میں بندگی تو نہ ہے زندگی بے بندگی شرمندہ ہے মসজিদের একই ম্যাম সাপ নতুন মসজিদ আসছে মুসল্লি বেড়ে গেছে আর একজন কাছে বড় কষ্ট লাগে ও তো মুসল্লি কেন ঠিক এক দোকানে কাস্টমার বেশি অন্য দোকান কাস্টমার এত বেশি কেন ওরে সহ্য করতে পারে না এমন আদর্শ আপনার আমার যদি সহ্য করতে পারতেন ফেসবুকটা খুইলা বেইমানের বিরুদ্ধে কথা বলা হতো মুসলমান হইয়া মুসলমানের বিরুদ্ধে কোনোদিন কেউ কথা লিখতে পারতো না কিন্তু কপাল কত খারাপ এই জাতির শুধু মুসলমানের বিরুদ্ধেই না এই জাতি যাদেরকে দেখা জান্নাতের পথ পাবে ওই হোলামাই কেরামদের নাম নিয়ে নিয়ে ফেসবুকে লেখা এমন কিছু কুলাঙ্গার বেয়াদবেরা তারা সতর্ক বাণী দেয় হুজুর আপনি সতর্ক হইয়া যান আমার লেখায় জন্যই দিলাম সতর্ক করলাম ওরে তোর মতো বেয়াদবের অধিকার নাই একজন আলেমের ভুল ধরবি আলেমের লোকমা দেওয়ার জন্য আলেম আছে আলেম সারা আলেমের লোকমা দেওয়া এটা লোকমা নয় বড় গাদ্দা

মিস্তে ই হাসলত একে দিন দারে রহমতের নবী মুশ্রেকের বুকে লাগায় দীর্ঘ চল্লিশ বছর নবী কোনদিন কাউকে বলে নাই নামাজ পড়ো জিকির করো তেলা আওয়াত করো কোনো দাওয়াত নাই শুধু হাসি মুখে ব্যবহার চল্লিশ বছর পরে যখন আল্লাহ কোরআন দিয়েছেন নবী এবার দাওয়াতের কাজ শুরু করলেন নবীজির আদর্শ দেখে মক্কার মানুষ কেমন যেন পরিবর্তন শুরু এত খারাপ এত খারাপ এত খারাপ সেই মানুষ এত ভালো এত ভালো পর্যন্ত তাদের নাম লেখা খারাপ মানুষ এত দামি হয়ে গেল পাক জিব্রাই দিয়া লিস্টি পাঠায় দিয়া কয় নবীরে জানাও এই লিস্টিতে যাদের নাম আছে ওই সমস্ত নবীর ছাত্র সাহাবা এরা বিনা হিসাবে জান্নাতী এত বড় খারাপ মানুষগুলো জান্নাতের টিকিট পাইলেন নবী এদেরকে এত ভালো বানায় ফেললেন কি বেতের বাড়ি দিয়া গালি দিয়া আহ নবীর ব্যবহার কত সুন্দর নবীর আদর্শ কত সুন্দর সেই আদর্শ লালন করলেন সাহাবায় কেরাম তাদের আদর্শ কতই না সুন্দর রহম দিলওয়ালা নবী আমার সারা দুনিয়ার মধ্যে ও আমার নবী সেই নবীর যৌবনের বয়স পঁচিশ বছর কিন্তু ওই সময়ে নবীর তো পৃথিবীর এক শ্রেষ্ঠ রমণী দরকার সুদর্শন সুন্দরী রপসী এক মেয়ে দরকার কুমারী কিন্তু আল্লাহ পাক মক্কার মানুষের সব চরিত্র ঠিক করার জন্য নবীরে পাঠাইয়া দেখাইলেন নবী একজন মেয়েকে বিয়ে করলেন এক নারী তাও দুইজন স্বামী বিদায়ের পরে রহমতের নবী দুই সন্তানের মা আবার রহমতের নবীর বয়স পঁচিশ আম্মাজানের বয়স কত এতটা দেখার পরও যে বেইমান যে পশু যে কুলাঙ্গারের বাচ্চারা বলে হম্মদ যৌবনের তারণায় পরে অনেক বিয়া করেছে ওরে এরপরে ওকে কুকুরের নাস্তা বানাইল এর জাল শোধ হয় না তুকু যাও সুন্নতে আহমদ কু যা বাম হম্মদ কেবু তোরা চল্লিশ বছরের রমণী রাহমতের নবীর বয়স পঁচিশ মতো কত মা ঢাকার শহরে স্লোগান দেয় ইসলাম নাকি নার ইর অধিকার দেয় নাই সম্মান দেয় নাই আবার এদের সাথে কিছু নাস্তিক কুলাঙ্গার চরিত্রহীনেরাও তাল মিলায়